হ্যালো এভরিওয়ান, তো আমার আজকে কয়েকদিন যাবত জ্বর, আর এই যে জ্বর থেকে জ্বর ঠোসাও পড়ে গেছে ঠোঁটের মধ্যে। দেন আজকে একটু ভালো কিছু রান্না টান্না চলবে বাসায়, because আজকে আমার ভাইয়ের বার্থডে, ছোট ভাইয়ের। আর আমি একটু সামনের রুমটা গুছাবো, কারণ সোফার কাভারগুলো খুবই নোংরা হয়ে গেছে, ওগুলো আমি চেঞ্জ করবো, তোমরা তো জানোই। আর আমাদের ঘরে তো অনেকগুলো বিড়াল, তো বিড়াল আর মানুষের প্রচণ্ড গ্যাঞ্জামের জিনিসপত্র খালি ময়লা আর ধুলাবালি হয়ে ভরে যায়। দেন আমরা কাজটা শেষ করে সিঙ্গারা সমোচা খাবো। আর আজকে আমাদের সাথে আছে আনিকা। আনিকা আসছে আমার ভাইকে উইশ করার জন্য, তাই ওকে আমি রেখে দিলাম, বললাম যে না তুমি থাকো কিছুক্ষণ বাসায়। আর এই যে আমি রাক্ষসের মতো খাইতেছি, কারণ সমোচাটা আমার খুবই প্রিয়। আর সমোসা নাকি সমুচা আমি জানি না, আসলে উচ্চারণটা একটু অদ্ভুত লাগতেছে আমার নিজের কাছে। দেন আমি সমোচা খেয়ে স সতে আমার অনেক প্রবলেম হচ্ছে। আমার পেছনে হচ্ছে আমার ভাই বলতেছে আমাকে অনেক কালো লাগতেছে, তো আমি বললাম তুই তো কালুই। আর এখানে দেখা যাচ্ছে যে আমার আম্মু বিরিয়ানির বিরিয়ানির জন্য সব কিছু রেডি করতেছে, আর আমার ভাবিকে বলতেছে এভাবে এভাবে করো, আজকে আমার ডিপার্টমেন্ট না, আজকে ভাবি রান্না করবে, তাই আর কি। দেন আমি গেলাম পানি ছাড়তে। আর জানো না আমার কিন্তু সারাক্ষণ অনেক কাজ করি, আমাকে দেখলে হয়তো বা মনে হয় না, আর আমি কিন্তু শুকাইছি কাজ কইরা, তাও আমার আম্মুর মন ভরে না, এত কাজ করি বুঝছো। মারা অনেক খারাপ থাকে, জীবনও প্রশংসা করে না, এত কাজ করানোর পরও বলে কি কোনো কাজই করে না, সবার সামনে এই সমস্ত কথা বলে। আজকের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল, মেঘলা মেঘলা, একদম বৃষ্টি বৃষ্টি ভাব। দেন আমি একটু ছাদে উঠলাম, আমি তো বললাম ওই যে পানি ছাড়ার জন্য আমি ছাদে গিয়েছিলাম। তারপরে দেখতে পেলাম এলিভেটেড ব্রিজ, তোমরাও দেখো আমার বাসার কত কাছে। দেন দেখলাম ফুল ফুটে রয়েছে সুন্দর সুন্দর, গত বছর অনেকগুলো ফুল ফুটেছিল, এই বছর অত একটা গাছের যত্ন নিতে পারি নাই, কারণ আমার বাবার জন্য কোনো মানে কোনো কাজই করতে পারি নাই। বাবাকে সময় দিছি, তো সময় দেওয়াটা উচিত সব বাচ্চাদেরই বাবা মার জন্য। এই যে আমাদের লেবু গাছ, তারপর তোমাদেরকে আমি আমার ছোট্ট ছাদ বাগানটা একটু দেখাই। দেখো এই ফুল গাছটার মধ্যে মাশাআল্লাহ এত পরিমাণ ফুল হইতে পারে, আমি কি বলবো, মানে ও নন স্টপ ফুল দেয় প্রতি মানে কি শীত বৃষ্টি গরম বর্ষা যে যেই কোনো টাইমে ওর ফুল ওর গাছে থাকবেই, ঠিক আছে। মানে কিছু সময় হয়তো বা থাকে না, আমি খুব আমি বেশিরভাগ সময় দেখি ফুল থাকে। তারপর এই ফুল এই গাছটার মধ্যে অনেক ফুল ফুটেছে। আর আমার কথায় অনেকটাই ভুল ভালো হইতে পারে, তো তোমরা এটা ইগনোর করে নিও, আমি এত একটা গুছায় কথা বলতে পারি না। দেন আমার বেলি ফুল গাছ, তারপরে হচ্ছে এই যে চন্দ্রমল্লিকা গাছ, এটাতে জীবনে ফুলই ফুটলো না। আর এই যে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছে ভাবি।
Because আজকে হচ্ছে ভাবি রান্না বান্না করবে। রান্না বান্না বলতে হচ্ছে সে নাড়াচাড়া করবে, আম্মু তাকে দেখাই দিচ্ছে। আর এই যে বেরেস্তা ভাজতেছে। আমার ভাবিও কিন্তু প্রথমবার কাজকর্ম করতেছে। আর এই যে আমাদের লাড্ডু, ও এত আদর চাইতেছে, খালি পিছনে পেছনে ঘুরতেছে, বুঝলাম না কিছু। আমার সোনার নাতি একেবারে ভদ্রলোক, ঠিক আছে, গুলুমুলু। এই যে আমার আগে পিছে ঘুরতেছে, আজকে ও আমার সাথে থাকবে মনে হচ্ছে। ও এমনি কোলে আসে না, কিন্তু খালি আগে পিছে ঘুরে। আর এই যে আমাদের দুটো বিড়াল একসাথে শুয়ে আছে, আমার আম্মুনি আর আমার লাড্ডুনি। এই যে লাড্ডুনিকে কোলে নিলাম, তারপরে আমার মম ঘুমের থেকে উঠলো, তারপর আনিকার কোলে দিয়ে দিলাম। কারণ হচ্ছে কি আমরা অনেক ব্যস্ত, আনিকাই ফ্রি, তাই ওকে বললাম ওকে একটু কোলে নাও। তারপর আম্মুনিকে গোসল টোসল করানোর পরে এই যে আমার আম্মুনি কি সুন্দর করে মাশাল্লাহ সেজে গুজে বসে আছে। আর জামাটা আমি কিন্তু পরাইছি, তাও আবার উল্টা। দেন ওর চাচুর কোলে, তো চাচু বলতেছে আমার ফেস যাতে না দেখা যায়। তখন আমি বললাম যে তোর ফেসটা তুই ওর মাথার পেছনে লুকায় রাখ। আহা, কি সুন্দর বিরিয়ানির কালারটা হয়েছে। আর এই যে এখন চলে আসলে আমার আম্মুনি আমার কোলে। দেন আমরা এখন আম্মুনির সাথে খেলবো, মানে আমি খেলবো, তোমরা তো আর খেলতে পারবে না। বাট আমার আম্মুনি কিন্তু শান্ত শিষ্ট পুরাই, একদম কান্নাকাটি করে না। মানে অনেক ক্ষুধা লাগলে ও কান্নাকাটি করবে, এছাড়া ও কান্নাকাটি করবে না, ওর সাথে কথা বলতে হবে। এখন নেব আমি আমার লাড্ডু মণিকে, আমার সোনার নাতিকে। তো সোনা মণি আর সোনার নাতিকে দুজনকে আমি একসাথে কোলে নিলাম। আর আমার লাড্ডু মণি তো স্টুপিড, ও কোল থেকে নেমে গেল। আমার আম্মুনিকে, আমার আম্মুনি আর আমি আজকে সেম সেম রেড কালার পরেছি। তো এখন আমরা একটু খেলাধুলা করলাম, একটু লাফালাফি করলাম, কারণ ও এগুলো অনেক পছন্দ করে, কথা বলা, ওর সাথে দুষ্টামি করা, ওর সাথে অনেক কথা বলতে হবে, নাহলে ও কান্নাকাটি করে। আজকে আমার ভাইয়ের বার্থডে, ছোট ভাইয়ের। তো ওর বার্থডের জন্য প্রতি বছরই আমরা কেক কাটি, তারপরে সেলিব্রেশনটা সুন্দর করে করি, মানে ঘরোয়াভাবে। বাট বাবা নেই, তাই আর কোনো কিছুই মানে কোনো সেলিব্রেশন আসলে সেলিব্রেশনের মতো লাগে না। তাই শুধু ও যেটা খেতে চাইছিল, মানে বিরিয়ানিটা খেতে চাইছিল, তো ওর জন্য শুধু বিরিয়ানিটাই রান্না করা হলো। মানে কি বলবো, আর ভাল লাগে না কোনো কিছু। বাবা নেই আজকে তিন মাস নয় দিন, তো না থাকার কষ্টটা আসলে কাউকে বোঝানো যাবে না। তো যাই হোক, ভাবি দিয়ে দিল বিরিয়ানির মধ্যে বেরেস্তাগুলো সুন্দর মতো, একদম বিরিয়ানিটা অনেক টেস্টি হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা প্লেটে এটাকে সার্ভও করে দিয়েছি। এখন শুধু খাবারের পালা। আর এটা হচ্ছে আমার প্লেট, আমার প্লেটে কোনো মাংস নেই, কারণ আমি শুধু রাইস খাবো। আর এই যে আলুগুলো কিন্তু বিরিয়ানির সবচেয়ে মজা হয়, সত্যি কথা বলতে, ঠিক না? আর বিরিয়ানিতে দেওয়া হয়েছে মটরশুঁটি সামান্য পরিমাণ, যাতে হালকা পাতলা মুখে পড়লে আরও টেস্ট লাগে। দেন এই তো আমি খেতে শুরু করে দিলাম, নিয়ে নিলাম সালাদ।
আর আমার বিরিয়ানি খুবই পছন্দের, বিশেষ করে সরিষার তেলের বিরিয়ানিটা খুব টেস্ট লাগে। তো আমার বাবা বলছিল অসুস্থ হওয়ার আগে সরিষার তেলের বিরিয়ানি রান্না করে খাওয়াবে। তারপর অসুস্থ হয়েছে পরেও আমি বলছি তুমি না বলছো সরিষার তেলের বিরিয়ানি রান্না করে খাওয়াবো, উনি মাথা ঝুলাইছে আর বলছে হ্যাঁ খাওয়াবো। তো আল্লাহ তো নিয়েই গেল, কি আর করার। তারপরে আমরা এই যে খাচ্ছি সবাই মিলে, আমাকেই দেখাচ্ছি কারণ হচ্ছে সবাই ক্যামেরার সামনে বা ভিডিওর সামনে আসতে অত একটা কমফোর্টেবল ফিল করে না, তাই আমাকেই দেখো, আমিই খাই। দেন আমি দেখলাম যে যে টার্জি শয়তানটা উঠছে, রাস্তা বেয়াদব বিলে সবাই খাওয়ার সময় অনেক ডিস্টার্ব করে। আজকে বার্থডে পার্টিও বলা যায় না, কোনো কিছুই বলা যায় না, আজকে শুধু আমরা একটু খেলাম এই আর কি। দেন আনিকা আসছিল, ওকে আমরা রেখে দিলাম ওর সাথে খাবো বলে, এই যে ও। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।